হায় রে, সময় কত দ্রুতই বদলে যায়। পনেরো আগস্ট এত বছর কত ধুমধাম করে না শোক দিবস পালন করলাম আমরা সবাই, অথচ একটু আগে ঘোষণা করা হলো পনেরো আগস্টের সরকারি ছুটি বাতিল। কি দম্ভ করে, কি অহংকার করে এত বছর, ষোলো সতেরো বছর যাবৎ মানুষকে অত্যাচার নির্যাতন করে গেছে শেখ হাসিনা এবং তার দোসররা। অথচ আজ শেখ হাসিনা কোথায়? তার দলীয় সব নেতাকর্মী রেখে পালিয়ে একদম ভারতে গিয়ে কি তিনি এখন ওখানে আনন্দ করতেছেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ, পালাতে গিয়ে ধরা খেয়েছেন দরবেশ বাবা। যত লম্বা লম্বা দাড়ি, চুল সাদা, দেখলে মনে হবে বিশাল বড় দরবেশ। দরবেশ বাবা নৌপথে পালানোর সময় সাথে আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও নাকি গ্রেপ্তার করা হয়েছে। সময় খুব দ্রুতই বদলায় বাবারা। তোমরা যারা এখনো পা ছাড়তে ছাড়তে পা একদম ইয়া করে ফেলছো, পা ছাটা বন্ধ করে দাও। আমি ওখানে কারো পা ছাড়তে বসি নাই, বিএনপির পা ছাড়তেও বসি নাই, জামাতের পা ছাড়তেও বসি নাই, কারো পা ছাড়তে বসি নাই, অন্তর্বর্তীকালীন সরকারের পা ছাড়তেও বসি নাই। পিওর রিয়েল অথেন্টিক বাস্তব যেটা, সেটা এখানে বলতে বসছি, ঠিক আছে? কোনো দল করি না আমি। যেটা হক হালাল কথা, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলা, যেটা ন্যায় সেটা সেটাকে ন্যায় বলা। এই মানসিকতা আমাদের সবার মাথায় থাকতে হবে। দল মত কিছুই বুঝি না, ঠিক আছে?